ওই কিরে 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 ওই কিরে, মধু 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 ভাই।
খালি মধু ভাই,
আজকে মধুর দামে গরু বিক্রি করবো ভাই, একবারে সব দিকে মধু ভাই,
একেবারে সব দিকে মধু নাকি? দর্শক ওই কিরের খপ্পরে আমরাও পড়ে গেছি। এই যে দেখেন চারদিকে শুধু মধু আর মধু কালেকশন। আর রিয়াদ ভাই মানে স্পেশাল কিছু কালেকশন থাকবে, এটাই স্বাভাবিক। উত্তরবঙ্গের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কিছু গরু যদি আপনারা বিশ্বস্ত জায়গা থেকে নিতে চান তাহলে আসতে হবে আপনাদেরকে রিয়াদ এগ্রো ফার্মে। দর্শক রিয়াদ এগ্রো ফার্মের ঠিকানা একেবারে হিলি স্থলবন্দর থেকে অল্প একটু সামনে। তো আপনারা এতদিন যারা আমাদের পেজে ভিডিও দেখতেছেন রেগুলার, তারা অবশ্যই রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার রিয়াদ ভাইকে চিনে থাকেন। এখানে রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই, আজকে তাহলে সব মধু কালেকশন, মোট কয়টা আছে ভাই?
একবারে মধু কালেকশন ভাই। মোট আজকে 10টা থাকবে ভাই, একবারে 10টা।
10টা।
এক দামে দরে ভাই আমার কাছে কিনতে হলে 65, অন্য জায়গায় কিনতে হলে 75-80 ভাই,
দামে দরে কি আগুন? আচ্ছা, আপনার কাছে কিনতে হলে 65, অন্য জায়গাতে 75-80।
75-80 ভাই।
আচ্ছা দর্শক,
আজকে এটার প্রমাণ পাবে ভাই দর্শকেরা, অন্যান্য লটের তো ভিডিও দেখে, আমার লটের ভিডিওগুলো দেখে প্রমাণিত করবে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ ফুল ভিডিও দেখলে তো পুরো ডিটেলস পাচ্ছে।
জি ভাই, জি
দর্শক প্রত্যেকটা গরু দেখেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ এবং জাতে মানে সেরা সেরা গরু। আর সবগুলাই যে একেবারে লালে লাল, পুরা মধু আর মাখন টাইপ সবগুলো। দর্শক যেহেতু বর্তমানে মধুর সিজন চলতেছে, তরমুজের সিজন, সেই তরমুজের মতো টকটকে লাল আছে। তো রিয়াদ ভাই সব তো আগুন কালেকশন, তাহলে একটা একটা করে আমরা দেখি নাকি?
জি ভাই, জি ভাই অবশ্যই দেখেন।
আচ্ছা দর্শক এই যে সবগুলা গরু কিন্তু একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে দেখাচ্ছে আপনাদেরকে, কোয়ালিটি ফুল। প্রথমটা কি শাহিওয়াল ভাই?
জি ভাই জি, এটা হচ্ছে শাহিওয়াল ভাই, এটা হচ্ছে রেড চিটাগং। যদি শাহিওয়াল বলি তাহলে এটা ভুল হবে না ভাই।
আচ্ছা রেড শাহিওয়ালের একটা জাত, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা,
জি জি, একবার হাই পার্সেন্টের হাই কোয়ালিটির ভাই। একবার সংক্ষিপ্ত আকারের কথা বলবো। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। দর্শকেরা গরুর মধ্যে যা যা আছে দর্শকেরা বিদ্যমান হিসাবে গরুগুলো পছন্দ করে নিতে পারে ভাই।
সিরিয়ালের 1 নাম্বার গরু। দর্শক কিন্তু সরজমিনে আসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি অবশ্যই।
আচ্ছা দর্শক,
চারটা পা দেখান, আপনার দেখানোর দায়িত্ব আপনার, দর্শকদের পছন্দ করার দায়িত্ব।
হ্যাঁ পছন্দ করার দায়িত্ব টোটালি দর্শকের উপর, আর দেখানোর দায়িত্ব সব অ্যাঙ্গেল থেকে ইনশাল্লাহ দেখাবো।
জি, গরুর মধ্যে যদি কোনো চুল পরিমাণ খুঁট বের করে পারে গরুই ফ্রি ভাই,
আচ্ছা গরু দেখার পর যদি কোনো প্রবলেম দেখে তাহলে গরু নিতে হবে না।
গরু নিতে হবে না ভাই।
দর্শক এই যে দর্শক একেবারেই ওপেন চ্যালেঞ্জ, যদি কোনো প্রবলেম দেখেন আসার পরে গরু নিতে হবে না, আপনারা নির্দ্বিধায় চলে যেতে পারবেন। একেবারে সলিড,
জি, প্রত্যেকটা গরু ডাবল নাভি ডাবল বডির গরু ভাই।
ডবল নাভি ডবল বডি, এই চমৎকার সাইজ, একটু শুকনো টাইপ, মোটা তাজা করার জন্য এই গরুগুলো নিতে পারবে তো।
জি ভাই, এই ধরনের গরুগুলো নিলে আর কি তাড়াতাড়ি দ্রুত আর কি স্বাবলম্বন হবে ভাই।
আচ্ছা স্বাবলম্বী হবে বা গরুগুলো একটু ভালো স্বাস্থ্য আসবে ইনশাল্লাহ।
জি, আর এই গরুগুলো মনে করেন যে আমাদের ভাই অনেক আগের থেকে আসা, আমরা তো সেভাবে খাবার দাবার দিই না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসার গরু, গরু অনেক পরিমাণে থাকে ইনশাল্লাহ।
জি,
পরবর্তী কি কালেকশন ভাই?
পরবর্তী আরেকটা শাহিওয়াল আছে ভাই, এটা যাতে মানে শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরু শাহিওয়াল ভাই,
এটা যাতে মানে শাহিওয়াল, চমৎকার সাইজ, একেবারে তরমুজের পিওর লাল কালার নাকি ভাই?
একবারে পিওর ভাই, একবারে ভাই। এই গরুগুলোর পার্সেন্টেজ দেখেন ভাই, পার্সেন্টেজ দেখেন, মানে কোনো গরু থেকে কোনো গরু কমতি নাই ভাই, এটুকু চ্যালেঞ্জ করতে পারবে না।
একেবারে লালে লাল দর্শক, চমৎকার সাইজ, পার্সেন্টও বেশ হাই, কোনো গরু থেকে কোনো গরু কম নাই, একেবারে সলিড জাতমান।
জি ভাই,
আর নাভিটা তো দর্শক দেখতেই পাচ্ছেন সরজমিনে, এই যে নাভিটা কত সুন্দর আছে, একেবারে সেই ডবল নাভি। ভাই ব্যাটারি কি ঠিক হবে?
ভাই যদি কোনো দর্শক ভাই এক ব্যাটারি পাই তাকে প্যাকেজটাই ফ্রি ভাই,
এক ব্যাটারি একটা গরু পালে পুরো প্যাকেজ ফ্রি।
পুরা প্যাকেজ ফ্রি ভাই।
দর্শক এই যে যদি কেউ এক ব্যাটারি প্রমাণ করতে পারে তাহলে পুরো প্যাকেজ ফ্রি।
জি
আজকে তো কোনো বকনা নাই ভাই প্যাকেজ আবার।
আরে ভাই কি বলেন, 35,000 বকনা ঢুকে দিয়ে কি দর্শকদের কাছে দুর্নাম টানে নিব নাকি ভাই?
ইনশাআল্লাহ যা থাকবে রিয়াদ ভাইয়ের কাছে সব ষাঁড় গরু নাকি?
সব ভাই 500 টাকা লাভ করব, সব সার করে দিব দর্শকদের।
সব ষাঁড় গরু দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক এই যে পাশে একটু দেখায় আপনাদেরকে, সব কিন্তু কোয়ালিটি ফুল
এক গরু 45,000 30,000 টাকা বকনা ঢুকে দিয়ে 35,000 টাকা লাভ করবো না ভাই, এক গরু
ইনশাআল্লাহ, যা থাকবে সীমিত লাভে।
সব সীমিত লাভ থাকবে ভাই। দর্শকেরা জানে রিয়াদ এগ্রো ফার্ম থেকে গরু কিনলে কখনো প্রতারিত হবে না,
আচ্ছা আমরা জানি, দর্শকেরা জানে রিয়াদ এগ্রো ফার্মে একটা স্লোগান আছে, যাতে সেরা মানে ভালো, দামে কম মানে ভালো রিয়াদ এগ্রো।
দামে কম। জি
দর্শক যাতেও ভালো মানেও ভালো, দামে কম পাবেন রিয়াদ এগ্রোতে। এটাও শাহীওয়াল নাকি ভাই?
জি ভাই, এটা শাহীওয়াল, এটা 4 নাম্বার ভাই।
4 নাম্বার। পরবর্তী কি শাহীওয়াল?
এই যে ভাই 5 নাম্বার ভাই শাহীওয়াল।
আচ্ছা 5 নাম্বারের শাহীওয়াল, চমৎকার ক্যাটাগরি দর্শক। নাভি কম্বলগুলো একটু দেখেন, পা গুলো মাশাআল্লাহ একেবারে স্টেট থম্বা নতো।
জি ভাই, জি দর্শকেরা সবকিছু দেখবে, দর্শকেরা আমার কাছে আসবে, এখানে খাবার দাবার সুস্থ সবল আছে কিনা সবকিছু মিলায় দেখে নিয়ে আমার কাছ থেকে প্যাকেজটা নিয়ে চলে যাবে।
আচ্ছা যদি কোনো দর্শক চাই দু একদিন থাকে দেখবে, তাও তো পাবে।
জি জি অবশ্যই, গরুগুলো খায় কিনা দর্শকরা দুই একদিন থাকেও দেখবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এখানে রেঞ্জ আছে, ছেড়ে দিয়েও দেখতে পাবে। আজকে সময় অল্প, আমরা হয়তো আজকে ছেড়ে দিয়ে দেখাতে পারবো না, সরাসরি এভাবে লট আকারে দেখাবো।
জি জি জি, যেহেতু দর্শকের ব্যস্ততার মধ্যে দর্শকেদের কোনো অসুবিধা থাকলে আমি 10টা গরু ছেড়ে দিয়ে দর্শকদের ভিডিও কলে দেখাতে পারবো, এটুকু করতে পারবো।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যদি কেউ ভিডিও চায় তাহলে দিতে পারবেন।
জি জি ভাই জি,
আচ্ছা দর্শক চমৎকার সাইজের, এই যে দেখেন নাভি কম্বল একেবারে প্রপার লাল কালার এবং যথেষ্ট উচ্চতা আছে, লম্বা হাতে পায়ে বেশ লম্বা চড়া। আর সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, বেশি কিছু বলবো না ইনশাআল্লাহ, যা দেখতেছেন সব আগুন কালেকশন।
এটা 6 নাম্বার ভাই, এটা 7 নাম্বার।
এটা 7 নাম্বার, যাতে মানে শাহীওয়াল
জি ভাই, এগুলোর পার্সেন্টেজ গুলা দেখেন ভাই, মানে চোখ জোড়ার মতন কালেকশন, কোনটা রেখে কোনটা নিবে দর্শকেরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে।
এক। আচ্ছা যদি কেউ ভাই ভেঙে নিতে চায় সে ব্যবস্থা কি রাখতেছেন তাদের জন্য?
ভেঙে নিতে চাইলে ভাই এগুলো তো লটে আকারে, কিন্তু সেক্ষেত্রে দর্শকদের অনেক আমার সাথে যোগাযোগ করে আসলে আমাদের বিভিন্ন জায়গায় হাট বাজার আছে, দর্শকদের কিনে দেওয়া যাবে।
যদি অপশন থাকে যোগাযোগ করলে তো দিবে।
কিন্তু এই প্যাকেজ থেকে নিতে গেলে ভাই ফুল প্যাকেজ নেওয়া লাগবে, কারণ ভেঙে ভেঙে নিলে তো অনেক দর্শক ভাই আছে প্যাকেজে অনেক ভালো লাগে, তাহলে তখন একটা বিভ্রান্তের মধ্যে পড়ে যায় ভাই।
আচ্ছা ফুল প্যাকেজ নাকি? আচ্ছা ওকে ওকে। আচ্ছা মূলত হলো প্যাকেজটা ফুল নেওয়ার চিন্তা ভাবনায় বেশিরভাগ করবেন, যদি সিঙ্গেলে নিতে চাই আলাদা করে দেওয়া যাবে এরকম।
জি জি ভাই, কারণ আলাদা করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা এটা তো শাহীওয়াল ভাই।
জি এটাও শাহীওয়াল, এটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ সেরা ভাই।
দর্শক 4টা পা আর মাথা নাভি কম্বল সবগুলো একটু নোটিশ করবেন। মাজার শেপটা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, কতটা চমৎকার নাভি দেখেন দর্শক। আর চামড়া তো বেশ ঘোষ পড়া আছে ভাই, লুজ আছে তো একেবারে সলিড মানের।
জি জি
আচ্ছা একটু মাজার শেপটা দেখাই ভাই। এটা কত নম্বর গেল ভাই?
এই যে দেখেন ভাই, এটা 7 নাম্বার ভাই, এই যে 8 নাম্বার ভাই।
7 নাম্বার গেল। তাহলে মোট এখনো কয়টা আছে? 3টা, 10টা গরুর প্যাকেজ আজকে। এটাও শাহীওয়াল।
জি 10টা করে প্যাকেজ ভাই।
দর্শকের নাভিটা একটু দেখেন আপনারা, চমৎকার নাভি আছে ভাই। এগুলো খাবার দাবার তো একেবারে সুস্থ সবল।
ভাই আপনাকে তো বললাম ভাই, গরুগুলো নিয়ে যায় খাবার দাবার খায় কিনা, মানে আমার খামারটা ভিজিট করে আসবে, আসে খাবার দাবার খায় কিনা দর্শকেরা দেখবে, দেখে নিতে পারে ভাই।
আচ্ছা দেখে শুনে নিতে পারবে, কোনো প্রকার সমস্যা নাই, সব প্রকার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আসবে দেখবে নিতে পারবে তো।
জি হ্যাঁ, এই যে ভাই এক গাভীর দুই বাচ্চা ভাই, দুই বাচ্চা।
এক গাভীর দুই বাচ্চা, এই যে দুইটা নাকি?
জি ভাই, এটা মজা করে বললাম ভাই, যেহেতু একসঙ্গে।
এটা সিরিয়াস কেউ নেবেন না দর্শক, এটা সেম টু সেম দেখতে, এই জন্য একটু বলা।
জি
এটা একটু গলাটা একটু লুজ দেন তো ভাই।
এই দেখ, এই যে কুচটা দেখেন ভাই, এখনই ভাস ভাস এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গলা কম্বল দেখেন।
দর্শক এটা কিন্তু চমৎকার সাইজ, এই যে অনেক সুন্দর কুচ আসছে না, গলা কম্বলটাও বেশ ভালো আছে। রেঞ্জে ছাড়া দিলে মনে হয় আরো বেশি ভালো দেখা যাইতো।
জি ভাই, এগুলা পুতুল পুতুল ভাই, পুতুল।
একেবারে পুতুল কালেকশন, দুটার মাজার শেপ দেখেন একেবারে একই টাইপ।
এই যে ভাই, এই যে 10 নম্বর ভাই,
আর এটা কত ভাই?
এটা 10 নম্বর ভাই।
10 নাম্বার।
জি ভাই,
আচ্ছা দর্শক এটা যাতে মানে 10 নাম্বার। গত প্যাকেজে একটা সাদা ছিল, আজকের প্যাকেজে একটা কালো নাকি?
কালো ভাই, কালো।
দর্শক আপনাদের সুবিধার্থে বলে রাখি, প্যাকেজ চিহ্নিত করার জন্য বলবেন যে কালো একটা গরু ছিল, ওই প্যাকেজটা কত নেবে রিয়াদ ভাই? তো দাম দর অবশ্যই জানাবো ইনশাল্লাহ।
জি জি,
আবার একটু এক নজর দেখাই, সব তো আগুন কালেকশন এবং তরমুজের মতো লাল টকটকে আছে দর্শক। এই যে যারা খামার উপযোগী গরু কিনতে যাচ্ছেন তাদের একটু বলে রাখি, এই সময়টা কিনে রাখবেন। এখন কিন্তু মাংসের গরুগুলোর চাহিদা বেশি রমজান উপলক্ষে, আর এই গরুগুলো খুব একটা ক্রেতা তুলনামূলক কম আর কি।
সেক্ষেত্রে ভাই একবার বাটার রেট দিয়ে দিই ভাই।
একেবারে বাটার রেট, বেশি কথা বলা যাবে না, একবারে ইনশাল্লাহ বাটার রেট দিয়ে দিবেন।
জি,
আর প্রবাসী ভাইরা যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় বা যারা দেশে চাকরিজীবী আছে তাদের জন্য কি ব্যবস্থা আছে রিয়াদ ভাই?
দাম দরের আগে তাদের জন্য একটা ব্যবস্থা আমি করতে পারি। দর্শকরা যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমার বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিবে, আমরা তাদের বাসার ঠিকানা দিবে, আমরা তাদের বাসা কিংবা ফার্মে আমরা ডেলিভারি দিয়ে থাকবো।
ইনশাআল্লাহ ফোনে দেখে কনফার্ম করতে পারবে তো।
জি জি জি, অবশ্যই ভাই।
দর্শক এই গরুগুলো কিন্তু নিতে হলে সরাসরি ফোনে দেখে কনফার্ম করতে হবে। দর্শক আপনাদের কিন্তু সেই শুরু থেকে দেখালাম সবগুলো আগুন কালেকশন। তো রিয়াদ ভাইয়ের থেকে একটু জানবো, এই পর্যায়ে এসে যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন ভাই আজকের প্যাকেজ মূল্যটা পার পিসে কত রাখা হয়েছে?
ভাই এগুলার প্যাকেজ মূল্য একবারে ফিক্সড রেট ভাই, 63,000 টাকা পার পিস ভাই, 63,000 টাকা পার পিস, 63।
কত ভাই? কত ভাই? 63,000 টাকা পার পিস।
জি তা জি
আচ্ছা 3 না 6 ভাই? 3,000 না 6,000? 63 না 66?
63, 6 3 6 3 63।
63, 6 3। দর্শককে একটু ক্লিয়ার করে দিলাম দর্শক, 63,000।
জি জি জি
সবগুলো তো আগুন কালেকশন ছিল। দর্শক উত্তরবঙ্গ থেকে আপনারা কিন্তু খুবই সীমিত রেটে এই গরুগুলো কিনতে পারেন, অন্যান্য জায়গার তুলনায় একেবারেই কম রেটে পাবেন। হয়তোবা অনেকেই ভিডিও দেখে জানি না সাইজ বুঝতে পারবেন কিনা, তবে প্রত্যেকটা কিন্তু সরজমিনে দেখে অপছন্দ করবে এমন কোনো খামারি ভাই ইনশাল্লাহ মনে হয় না আছে, কারণ সবারই পছন্দ হবে। সবগুলো একেবারে সলিড জাতমান, আর একই ফ্রেমে এতগুলো একই সাইজের গরু এত সুন্দর পার্সেন্টের একটু মিলানো একটু রিয়ার হয়ে যায়। কি বলেন রিয়াদ ভাই?
জি জি ভাই, কেমন কষ্ট করে সংগ্রহ করা ভাই, সেক্ষেত্রে দর্শকদের একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি ভাই।
অনেক কষ্ট করে সংগ্রহ করা থাকে। আচ্ছা
সময় আমার বেশি লাগুক, কিন্তু দর্শকদের একবারে জাতমান সেরা গরু দিব ভাই।
যা দিবেন সব একবারে সেরা জাতমানের।
জি,
দর্শক প্রত্যেকটা গরুর এই যে দূর থেকে দেখাচ্ছে, অনেকটা দূর থেকে ফুল ফ্রেম ফুল ভিউ দেখাচ্ছে। আপনারা যারা লাগবে তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমরা আপনাকে একটু রিয়াদ ভাইয়ের আরেকটু ডিটেলস দিয়ে দেই। তো রিয়াদ ভাই আপনার সঙ্গে যোগাযোগ করার যে মাধ্যম আছে সে নাম্বারটা এবং আপনার ফুল ঠিকানা একটু বলে দিবেন।
আমার ফুল ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম, অর্থাৎ এটা হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্মটি। আমাদের ফার্মের থেকে সুলভ মূল্যে পাইকারি রেটে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আমার কাছ থেকে গরুগুলো কিনতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে, এবং নাম্বারটা হচ্ছে 01717502239।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই, জি।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো গরুর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।